স্টার্টআপের এক হাজার কোটি টাকার মধ্যে বিতরণ হয়েছিল মাত্র পঁয়ত্রিশ কোটি টাকা। প্রথম আলোতে প্রকাশিত একটি প্রতিবেদন অনুযায়ী দুই হাজার একুশ সালে বাংলাদেশ সরকার স্টার্টআপ খাতের উন্নয়নে দুই ধরনের তহবিল গঠন করেছিল, যার মোট পরিমাণ ছিল এক হাজার কোটি টাকা। তবে দুই হাজার চব্বিশ সালের নভেম্বর পর্যন্ত এই তহবিল থেকে মাত্র পঁয়ত্রিশ কোটি টাকার ঋণ বা ডেট ফাইন্যান্স হিসেবে বিতরণ করা হয়েছে, যা মোট তহবিলের মাত্র তিন দশমিক পাঁচ শতাংশ। এই সময়ে একশো উনষাটটি স্টার্টআপ প্রতিষ্ঠান এই ঋণ পেয়েছে। এই তথ্য থেকে বোঝা যায় স্টার্টআপ তহবিলের একটি বড় অংশ এখনও ব্যবহার করা হয়নি। এটি স্টার্টআপ উদ্যোক্তাদের জন্য একটি বড় সুযোগ হতে পারে, যদি কর্তৃপক্ষ এই তহবিল থেকে ঋণ গ্রহণের প্রক্রিয়া সহজ করে দেন এবং এই ঋণ গ্রহণ।